আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দশম শ্রেণীতে তোমাদের ইংলিশ ফর টুডে 2025 যে বইটি দেওয়া হয়েছে, unit 1 sense of self, অর্থাৎ নিজের অনুভূতি। তো এখান থেকে আমরা হচ্ছে লেসন 1টা পড়েছিলাম, মিস্টার মতি বাই রাহাত আলী, এই গল্পটা। এবং এই গল্পটা কিন্তু আমরা একেবারে বাংলা অনুবাদ সহ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম বা পড়েছিলাম আমরা গল্পটি। তো এরপরে কাজ হচ্ছে তোমাদের এই গল্পের আলোকে এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এ নাম্বারে 5টি প্রশ্ন দেওয়া আছে, বি নাম্বারে একটা কাজ দেওয়া আছে, ঠিক আছে, এবং সি নাম্বারে কিছু কাজ দেওয়া আছে এবং ডি নাম্বার কাজ দেওয়া আছে। এগুলো হচ্ছে আমাদেরকে সমাধান করতে হবে। তো শুরুতে আমরা হচ্ছে দেখব আনসার the following question, ঠিক আছে। আর যারা প্রথম পর্ব দেখে নেই, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট আছে, তো এখান থেকে হচ্ছে ক্লাস 10 ইংলিশ 2025 লেখা আছে, এখান থেকে তুমি হচ্ছে দেখতে পাবা, ঠিক আছে। এখান থেকে যে প্রথম ভিডিওটি দেওয়া আছে এটা হচ্ছে দেখে নিবা। তাহলে এই যে গল্পটি আমরা বাংলা অনুবাদ সহ তোমাদেরকে পড়েছিলাম বা দেখেছিলাম, সেটা কিন্তু সহজে দেখতে পাবো আর কি। তো এরপরে দেখো আমরা প্রশ্ন দেখি, প্রশ্ন এবং আনসারগুলো দেখবো। যে এক নম্বর বলছে who is the rooster called Mister Moti, অর্থাৎ মোরগকে জনাব মতি বলার কারণ কি, ঠিক আছে। Is the writer trying to compare the son with the rooster, অর্থাৎ লেখক এই ছেলেকে মোরগের সাথে তুলনা করার কারণ কি বা কম্পেয়ার করছেন কেন, এবং what the reason for doing, এটা করার কারণ কি। Which the story Bangladesh history, গল্পটি বাংলাদেশের গল্প কেন, এবং which war is referred to in the story, অর্থাৎ গল্পে কোন যুদ্ধের কথা বলা হয়েছে। Do you know what cock fighting, তুমি কি মোরগ লড়াই সম্পর্কে জানো। What do you think about the mother son relationship, এবং তুমি কি জানো মা এবং ছেলের সম্পর্ক কি সম্পর্কে। তো চলো এক একে আনসারগুলো আমরা দেখি। প্রথমটা ছিল যে who is the rooster called Mister Moti, অর্থাৎ মোরগকে জনাব মোরগ বলার কারণ কি, তাই না। আচ্ছা, the rooster is affectionately called Moti, a name that likely means pearl in Bangla এবং signifying something precious and cherished. তো Sobhan treats the rooster as part of her family, much like a blood companion or son, hence the respectful and endearing title Mister. ঠিক আছে, এটা হচ্ছে তুমি হচ্ছে আনসারটুকু দিয়ে দিবা। তো তারপরে প্রশ্নটা ছিল যে লেখক কি এই ছেলের সাথে মোরগের কম্পেয়ার করেছেন, এটা করার কারণ কি। তুমি দিবে যে ইয়েস, হ্যাঁ কম্পেয়ার করেছেন, কারণ আমরা গল্প দেখেছিলাম the writer draws a parallel between Amin and Moti, both are seen as beloved yet headstrong members of Sobhan life. তো Moti is a symbol of brutality and rebellion, much like Amin, ঠিক আছে, Is passionate and stubborn about his decision. ঠিক আছে, এই পর্যন্ত দিতে পারো অথবা পুরো একটু তুমি দিতে পারো। আচ্ছা, গল্পটি বাংলাদেশের গল্প কেন এবং এটি কোন যুদ্ধের কথা বলা হয়েছে? তুমি দিবা the story reflects the rural setting, cultural এবং practice and familial dynamics common in Bangladesh এবং the reference to the war is most likely about the Bangladesh Liberation War of 1971 এবং during which the country fought for independence from Pakistan. এই পর্যন্ত দিলেই হবে অথবা পুরোটুকু দিতে পারো আর কি বোঝানোর ক্ষেত্রে। এবং তারপরে দেখো, do you know what cock fighting is, মানে মোরগ লড়াই সম্পর্কে তুমি কি জানো? ইয়েস, জানি। কীরকম? Cock fighting is a traditional sport in which roosters are pitted against each other a fight, often is from gambling in or entertainment. আচ্ছা, তারপর হচ্ছে what you think about the mother son relationship. তো আনসারটা দিবা হচ্ছে the mother son relationship is deeply emotional and complex. এক লাইনে কিন্তু উত্তরটা হয়ে গেল। তারপরে তুমি হচ্ছে হিয়ার পর্যন্ত এই পর্যন্ত দিতে পারো আর কি বোঝানোর ক্ষেত্রে। তো এরপরে হচ্ছে তোমাদের বি নাম্বারে একটা কাজ দেওয়া আছে, সেটি হচ্ছে যে make a list of words from the story that have cultural অর্থাৎ connotation, make use of them in conversation between two friends in your class. অর্থাৎ তোমাকে এই যে গল্প থেকে কিছু কালচারাল মানে হচ্ছে সাংস্কৃতিক শব্দ বের করতে হবে, দেন হচ্ছে দুজন বন্ধুর মধ্যে ইউজ করতে হবে কথোপকথনের মাধ্যমে এগুলা। তো যা হোক, আমরা হচ্ছে দেখব। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে ACS future school থেকে। তো ACS future স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো তুমি হচ্ছে এখানে চলে যাবা, ক্লাস 10 লেখা আছে, এখানে চলে যাবা। তো 10 এখানে লেখা আছে এবং তোমার হচ্ছে ডেমো ভিডিওটা দেখে নিবা। এবং তোমাদের ক্লাস শুরু 10 জানুয়ারি থেকে। তো এখানে ক্লাস 10-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা এবং এখানে প্রতি বিষয়ের একাধিক অভিজ্ঞ শিক্ষকদের তালিকা এবং তাদের কে কোথায় পড়াশোনা করছেন, বুয়েট, ঠিক আছে, এবং university of Dhaka, university of Dhaka মানে এবং কোর্স সম্পর্কিত তোমাদের সিলেবাস, কোর্সের সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং কোন কোন বিষয় তোমাদের পড়ানো হবে এখানে দেখতে পাবা। একই সাথে কোর্স সম্পর্কিত তোমরা যে প্রশ্নগুলো করে থাকো এখানে ক্লিক করেই দেখতে পাবা, ঠিক আছে। কোর্স কীভাবে করবো, কবে থেকে শুরু, সব কিছু এখান থেকে দেখতে পাবা। ভর্তি হওয়ার জন্য ভর্তি হওয়ার লেখা আছে, এখানে ক্লিক করবা, তুমি একটা ফোন নাম্বার দিবা, ওটিপি দিয়ে এগিয়ে যাবা আর কি, তাহলেই হবে। তো তারপরে দেখো আমাদের বি নাম্বার যেটি বললাম যে কিছু কালচারাল শব্দ এবং দুজন বন্ধুর মধ্যে কথোপকথন তৈরি করতে। তো কিছু কালচারাল শব্দের মধ্যে তুমি দিতে পারো যে হাটবার, মার্কেট ডে এবং লুঙ্গি, ট্রেডিশনাল গার্মেন্ট ফর মেন এবং এরিকা মুটস এবং হিয়ারেন্স ল্যাম্প এবং রাতন বাস্কেট এবং ডেট জুসি, তো বাজার এবং কুক ফাইটিং এবং ইয়ার্থেন বুলস এবং সোফার, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের কালচারাল শব্দ। এবং দুজন বন্ধুর মধ্যে কথোপকথন ব্যবহার করতে বলছে, কনভারসেশন যেটা বিটুইন টু ফ্রেন্ডস। তো একজন হচ্ছে কি আয়শা, একজন রাহিম। তো আয়শা বলতেছে he did you are read the story about a man and his mom, তুমি কি স্টোরিটা পড়েছো আর কি, যে অ্যাবাউট এমন his মম সম্পর্কে। It reminded me of my visit in my grandma's village. Rahim, yes, it felt so real. The way the distribute hatbar made a thing of the visiting market days at our local bazaar. Aisha, same here. I can't imagine Amin in his lungi এবং carrying a earthen basket on his head, just like the boys in my village. Rahim বলতেছে যে and the part about the date juicy, মানে খেজুর রস যেটা আর কি, এ সম্পর্কে পড়েছে আর কি। Remember how we used a sneak out the drinking of fresh from the fruits during winter. তো আয়সা বলতেছে যে অফকোর্স যে but Sobhan story made a little sad the hearings lamp the quit super and how she worked with the earthen bowl for his dogs. It also has much his cherishes his life in with this strongly. Rahim বলতেছে then true, and the way she cared Moti এবং referring let him fight was a touching, even through cockfighting is part of our culture. It made me think about how cruel it can be. Ayesha বলতেছেন yes, and her protecting Moti just like she wanted protect Amin from the war এবং made it all the more heartbreaking. It really show how so strong and beautiful our mothers can be. Rahim বলতেছেন totally, this story reminded me to appreciate all those little cultural details we'll take granted. ঠিক আছে, তো এইগুলো আমাদের বি নাম্বারের প্রশ্নের আনসার। তো সি নাম্বারে বলছে আমাদেরকে in the our culture sons are believed to follow their fathers ways and daughters are found similar with the mothers. সেখানে বলছে যে আমাদের দেশের কালচার যে ছেলে বাবার মতন একটা ই হয় এবং আর মেয়ে হচ্ছে তোমাদের হচ্ছে মায়ের মতো আর কি কালচার ব্যবহার হয়। Do see that kind of belief in the story, এটাকে তুমি ই করো। ডিসকাস the your friends, তোমার বন্ধুর সাথে এটা আলোচনা করো। অ্যান্ড ব্রিং এক্সাম্পল, এবং উদাহরণ দাও নিজের লাইফ থেকে, এরকম আর কি বলছে। তো চলো এই সি নাম্বার আনসারটা তোমাদেরকে দেখায়, তাহলে বুঝতে পারবা কীভাবে আনসারটা করতে হবে। তো বিলিফ ইন the story এটুকু লিখবা যে yes, the belief the sons follow their fathers was reflected in the story. তো Amin is portrayed as having a inherited his father traits such as his physical appearance, to love from competitive activities like bullfighting and cockfighting and strong willed personality. Sonoban notice his similarity and recognizes that Amin's এবং fascination with war stems from the same students and adventurous spirit his father had. ঠিক আছে, আচ্ছা এখানে এক্সাম্পল আছে এখানে, তো এখানে তিনটা এক্সাম্পল দেওয়া আছে, তো তুমি হচ্ছে যে কোনো একটা বা দুইটা এক্সাম্পল দিতে পারো। এক্সাম্পল ফ্রম the story, যেমন এটা দিতে পারো আমিনস হাইট, স্টাইল এবং shoulders and long neck the likened to his father physical features. তো এরপর হচ্ছে ডিসকাশন এক্সাম্পল রিয়েল লাইফ। তো রিয়েল লাইফ থেকে এক্সাম্পল দিতে বলছে। তো এখানে আয়েশা বলতেছে, in my family people always see I am like my mother because I love cooking and hosting guests. It is true through I can spend hours in the kitchen just like she does and I enjoy seeing everyone happy after good meal. আর আমি বলতেছি that's interesting. In my case I am often confronted my father. He is a teacher and I have started giving tutoring kids in the neighborhood, মানে প্রতিবেশী যেটা। Even the way I explain thing my mom sees remains her of him. ঠিক আছে, এখানে আরও কিছু লেখা আছে, এগুলো হচ্ছে দিয়ে দিতে পারো। এবং তারপরে হচ্ছে তোমাদেরকে বলছে, আচ্ছা এটা এ পর্যন্তই, ঠিক আছে, এই প্রশ্নটা আমাদেরকে এ পর্যন্তই বলছে। এরপর হচ্ছে আমাদের ডি নাম্বার, যে arrange a debate on the motion, মানে একটা বিতর্কিত অনুষ্ঠান করতে বলা হয়েছে। এই যে শিরোনাম, man is know his work, মানুষ তার কাজের মাধ্যমে পরিচিত, not to his looks, তার চেহারা দ্বারা না। ঠিক আছে, তো এই যে বাক্যটি দেওয়া আছে বা এটার আলোকে আমাদেরকে একটা বিতর্কী অনুষ্ঠান বা হচ্ছে কিভাবে করব সেটা হচ্ছে আমাদেরকে করতে বলা হয়েছে। তো তুমি হচ্ছে দেবা debate man is know his work not by his looks. তো এখানে ফর the motion মানে এটার পক্ষে কে আর বিপক্ষে কে। ফর the motion মানে কি, এটার পক্ষে যারা। তো স্পিকার ওয়ান বলতেছে, ladies and gentlemen, it is unbelievable that a person to worth in determined by their action and contribution, not by their physical appearance. History remembers great mind like Albert Einstein, who is revolutionary science, and Mother Teresa, who is served humanities selfless and not for their looks but for the অর্থাৎ monumental work. Looks fade, but a person deeds and legacy endure. R speaker বলতে টু বলতেছে এই কথা এবং স্পিকার বলছে থ্রি বলতেছে এই কথা। এগুলো হচ্ছে লেখবা খাতায়। এবং এগেনিস্ট the mention মানে এটার বিপক্ষে হচ্ছে কারা, স্পিকার ওয়ান বলতেছে এই কথা, ঠিক আছে, তারপর হচ্ছে স্পিকার টু বলতেছে এবং এই কথা, এবং স্পিকার থ্রি বলতেছে এই কথা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং এখানে কিছু পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট লিখে দিতে পারো আর কি বিতর্কের মধ্যে। তো এই ছিল তোমাদের হচ্ছে মূলত অর্থাৎ এই প্রশ্নগুলোর সমাধান। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন 3 দেখবো। লেসন 2টা আসলে তোমাদের জন্য নয়, মানে সিলেবাসে দেওয়া নয়, লেসন 3 রয়েছে, তো সেটা আমরা হচ্ছে দেখব পরবর্তী পর্বে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।